দক্ষিণ কমলগঞ্জের আদমপুর বাজার, কুরমা, ইসলামপুর এবং সাত নং আদমপুর ইউনিয়ন পরিষদের মৌলভীবাজার জেলা পরিষদ এবং শ্রীমঙ্গলের দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার একমাত্র রাস্তা। বহুদিন ধরে আমরা এই রাস্তার কথা বলে আসছি প্রশাসনকে। সমস্ত রাস্তা জুড়ে এই অবস্থা চলতেছে। এখন পূজার সবাই ঘোরাঘুরি করতেছে, এই অবস্থায়ও পূজার সবাই এই রাস্তার মধ্যেই তারা সবাই ঘুরতেছে। খুব পূজার ঘোরার আনন্দ এই রাস্তার কারণে এখানে এলে শেষ হয়ে যায়। মাজা ভাঙে ভেঙে যাওয়ার, কোমর ভেঙে যাওয়ার উপক্রম। এরা গাড়িগুলো দেখেন হেলে দুলে যায় এইখানে এলে। প্রত্যেকটা গাড়ি দেখেন, খেয়াল করেন, কোনো একটা চুল পরিমাণ রাস্তা ভালো নেই যে একটা চাকাটা এখানে ভালো, এই জায়গায় ভালো জায়গায় নেওয়ার মতো। এইভাবেই আমাদের কমলগঞ্জবাসী, দক্ষিণ কমলগঞ্জের যে আমরা এলাকা যে বাস করি, আমরা সবাই সবাই কতটুকু ধৈর্যশীল এবং আমরা কতটুকু আমাদের ধৈর্য সীমা কতদূর থাকতে পারে, এটা উৎকৃষ্ট প্রমাণ এর বেশি হতে পারে না। এই রাস্তা দিয়ে আমরা প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে যাতায়াত করতেছি। প্রতি বছর রাস্তার রূপ আরও ভয়াবহ হয়ে হয়ে চলেছে, কিন্তু প্রশাসন এবং দেশের যে মন্ত্রণালয়গুলো আছে কোনো কিছুই যেন দৃষ্টিপাত বা কর্ণপাত, তাদের চোখ কান সবই বন্ধ হয়ে গেছে এরকম লাগে। তো আমি এই ভিডিওতে করে সবার দৃষ্টি আকর্ষণ করছি, বন্ধ চোখ মুখ কানগুলা সব খুলে এই রাস্তার থেকে একটু মেরামত করে এলাকাবাসীকে দেশবাসীর সাথে মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়ে থাকার যেন আমাদেরকে আমাদেরকে সুযোগ দেওয়া হয়।